আমরা যে ধান চাষ করি, এই ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, সেটি হলো ধান চাষের নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সারের পরিমাণ ব্যাপক পরিমাণ লাগে, তার পাশাপাশি পটাশের একটা ব্যাপক পরিমাণ লাগে। যে পরিমাণ নাইট্রোজেন সার লাগে তার 3 ভাগের 1 ভাগ কিন্তু আপনাকে পটাশ সারের চাহিদা মেটাতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব ধান চাষে যে পরিমাণ সার প্রয়োগ করি, এটা কিন্তু একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে যায়। সেখানে আমরা কিন্তু কিভাবে স্বল্প খরচে অধিক থেকে অধিকতর পরিমাণ ধানের পাশকাঠি বা গুছির সংখ্যা এবং পরবর্তীতে যে ফলনটা সেটাও বেশি পাবো, এ বিষয় নিয়ে A to Z বিস্তারিত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাকে ভালো না লাগে তাহলে দরকার নেই। তো চলুন শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, ধান রোপণের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সার প্রয়োগ। আর এই সার প্রয়োগে আমরা সবচেয়ে বেশি পরিমাণ ভুল করে থাকি। বেশ কিছু জায়গায় আমি কৃষকদের সাথে ভিজিট করে দেখেছি যে তারা যখন জমির মাটি তৈরি করেন, মানে কাদা তৈরি করে, সে সময় সার প্রয়োগ করে দেয়, তারপরে মূল জমিতে ধানের চারাগুলো রোপণ করে। এটা একেবারেই ভুল পদ্ধতি। এতে কি হয়, সারের পরিমাণ বেশি হয় এবং খরচও বেশি হয়। তার পাশাপাশি আমরা যে ধানের চারা গাছগুলো মূল জমিতে লাগাচ্ছি সেটা অনেক দুর্বল হয়ে যায়। এর পেছনে কারণটা হলো, আমরা যখন একটা চারা গাছ একটা জায়গায় আসে, তার একটা আবহাওয়া আছে এবং সে চারা গাছগুলো যে একটা মাটির উপর ছিল সেটা থেকে যখন আমরা মূল জমিতে নিয়ে আসি তখন কি হয়, তাদের একটা ইফেক্ট লাগে, অর্থাৎ তারা একটা ধকলে পড়ে যায়। যার কারণে কি হয়, প্রায় 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত ওই চারা গাছগুলি তারা শিকড় সঞ্চালন করতে পারে না। তার শরীরে শুধুমাত্র জলটুকু সংগ্রহ করে এবং তার যে শারীরিক বৃদ্ধি প্রায় স্টপ হয়ে যায়। সেই কারণে যখন আপনারা কাদা তৈরি করছেন তখন সার প্রয়োগ না করে আপনারা যদি ধানের চারা রোপণের 8 থেকে 10 দিন পর সারটা প্রয়োগ করেন তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ ধান রোপণের দেখবেন 3 থেকে 4 দিন পর থেকে আস্তে আস্তে তার সাদা অংশে শিকড়গুলো বেরোতে শুরু হয়। আর আপনি যদি কাদার সময় এই সারটা প্রয়োগ করেন তাহলে কিন্তু সারটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা ধান লাগানোর পরে আপনারা পরবর্তীতে যে সারগুলোর পরিমাণ আমি বলবো সেই পরিমাণে সারগুলো প্রয়োগ করবেন, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। এই যে শিকড়গুলো যখন বেরোতে শুরু করবে বা ফিডের শিকড় যেগুলো খাবার সংগ্রহ করে, তখন যদি আপনি এই সারগুলো প্রয়োগ করেন তাহলে কিন্তু একটি ভালো কাজ পাবেন।
সম্মানিত চাষি ভাইরা, ধান চাষের সবচাইতে বেশি যে রাসায়নিক সারটা লাগে সেটা হলো নাইট্রোজেনযুক্ত অর্থাৎ ইউরিয়া সার। আমরা ধান রোপণের ঠিক কীরকম সার প্রয়োগ করব এর জন্য কৃষি বৈজ্ঞানিকরা বলেছেন, আমরা যে ডিএপি সারটা জমিতে ব্যবহার করি, এই সারটা ব্যবহার করার ফলে কি হচ্ছে, মাটির মধ্যে নিচের যে লেয়ার সেটা বসে যাচ্ছে, বিশেষ করে ফসফরাস জাতীয় যে খাদ্য মৌলটা, যার ফলে গাছ তার ফিডার রুট বা গাছের যে খাদ্য সংগ্রহ করার শিকড়ের মাধ্যমে খাবারটাকে তুলতে পারছে না, যার ফলে আমাদের যে ধানের ফলন ঠিকমতো আমরা পাচ্ছি না। এজন্য কৃষি বৈজ্ঞানিকরা বলেছেন এর পরিবর্তে আপনারা কমপ্লেক্স সার ব্যবহার করতে পারেন। তার মধ্যে সেগুলো হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশ আর সালফার, যেটা ধানের একটা খুব গুরুত্বপূর্ণ অনুখাদ্যের মধ্যে আসে। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কি পরিমাণে এই সারগুলো ব্যবহার করব। সেক্ষেত্রে আমি বলবো প্রতি বিঘা বা 33% জমির জন্য ইউরিয়া 10 কেজি, টিএসপি 10 কেজি এবং পটাশ 5 কেজি এবং সালফার জাতীয় যেমন কুমোলাক্স, থিওভিট যে কোনো একটা 500 গ্রাম। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যখন আপনারা সালফারটা ক্রয় করবেন তখন অবশ্যই ভালো কোম্পানির দিকে সালফারটা ক্রয় করবেন। তো এই কমপ্লেক্স সারটা আপনারা উঁচু জমির ক্ষেত্রে এবং বালি জমির ক্ষেত্রে আপনারা 20 থেকে 25 কেজি পর্যন্ত এক বিঘা জমিতে প্রয়োগ করতে পারেন। আর যদি আপনারা দোআঁশ মাটি হয়ে থাকে তাহলে আপনারা সেই জমির ক্ষেত্রে প্রতি বিঘা জমির জন্য 20 কেজি ব্যবহার করতে পারেন। এই সারগুলো যদি আপনি ধান রোয়ার 8 থেকে 10 দিনের মাথায় প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনি 100% বেশি বেশি রেজাল্ট পাবেন। তার কারণ এ সময় অলরেডি ধানের শিকড়গুলো ছড়িয়ে গেছে, এবার আপনি সারটা প্রয়োগ করছেন, এক্ষেত্রে কি হবে, ওই সারটা খুব দ্রুত ধানের চারা গাছ নিতে পারবে, যার ফলে পাশকাঠির সংখ্যাও দ্রুত বাড়বে। এ জায়গায় একটি কথা বলে রাখি যে আমরা বিগত কয়েক বছর আগে যে সারগুলো ব্যবহার করার ফলে আমাদের মাটিতে থাকা মাইক্রোরাইজারিয়া আছে সেগুলো অনেকটাই দুর্বল হয়ে আছে। এছাড়াও আমরা যে বিভিন্ন প্রকার আগাছানাশক ব্যবহার করি যার ফলে কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে, যার কারণে সবচেয়ে বাজারে যে মাইক্রোরাইজা হিসাবে জেইউ কোম্পানির যে ইকোম্যাক্স পাওয়া যায় সেটাকে আপনারা প্রতি বিঘা জমির জন্য 1 কেজি পরিমাণে এই সারের সাথে মিশিয়ে যদি আপনারা জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। অর্থাৎ রোয়ার ঠিক 3 দিন পর আগাছানাশক এবং তার 5 থেকে 6 দিন পরে আপনারা রাসায়নিক যে সারটা দিচ্ছেন দেখবেন আপনার চারাগাছগুলো খুব দ্রুত বেড়ে উঠছে এবং তার পাশাপাশি তার পাশকাঠির সংখ্যাও কিন্তু খুব দ্রুত বাড়ছে। বিশেষ করে আমন ধানের ক্ষেত্রে আমরা যে ধান চাষ করি সেসব ধানের জীবনকাল 120 দিন থেকে 130 দিনের কাছাকাছি। তাই এখানে যে আমরা প্রথম সারটা প্রয়োগ করলাম ইউরিয়া সার, টিএসপি সার, পটাশ সার, সালফার সার, তারপরে মাইক্রোরাইজেরিয়া।
এতক্ষণে যে বিষয়গুলো আলোচনা করলাম, আপনি যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করে সঠিক নিয়মে এগুলো ব্যবহার করেন তাহলে আশা রাখছি আপনার ধানের ফলন এবং ধানের যে পাশকাঠির সংখ্যা ব্যাপক পরিমাণ বৃদ্ধি পাবে। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে অল্প খরচে কিভাবে অধিক থেকে অধিকতর ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানো যায় এবং পরবর্তীতে ধানের ফলন বেশি পাওয়া যায় সে সম্পর্কে A to Z বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এত যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য চাষি ভাইরা দেখতে পায়। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।